হাই বন্ধুরা, welcome to my channel View Banglish. প্রিয় বন্ধুরা, Since আর ফর এই শব্দ দুটি প্রত্যেক Perfect continuous Tense ব্যবহার করা হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি মোটামুটি। কিন্তু সেই সমস্ত ভাই বোনদেরকে বলছি যারা সিন্স এবং ফরের ব্যবহারটা তালগোল পাকিয়ে ফেলেন, ঠিক বুঝে উঠতে পারেন না কোন জায়গায় সিন্স হবে আর কোন জায়গায় ফর হবে Perfect continuous Tense। আজকে এই ভিডিওতে আমরা ফর সিন্স সম্পর্কে একদম পরিষ্কার ধারণা নেব ইনশাল্লাহ। তো কথা নয় বন্ধুরা, চলুন উদাহরণের মাঝে আমি একদম ক্লিয়ার করব এবং অর্থ কিভাবে মাথায় ঢুকাবেন, ফরের অর্থটা কিভাবে ধরে যাবৎ পর্যন্ত ব্যাপিয়া হবে, আর সিন্সের অর্থটা হতে থেকে কিভাবে হবে, আর কোন কোন সময়গুলোর সামনে আসলে সিন্স বসাবেন আর কোন কোন সময়গুলোর সামনে ফর বসাবেন, এই জিনিসটা আজকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কাজী বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন আর উদাহরণ ফলো করুন। আমি প্রথমে একটা বাংলা বাক্য লিখি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। প্রত্যেকটা Perfect continuous Tense দিয়েই কিন্তু করা যায়। যেমন দেখুন, আমি সকাল থেকে সকাল থেকে বই পড়তেছি বই পড়তেছি। তাহলে এটা হলো বন্ধুরা দেখুন সকাল থেকে, এই যে এই কথাটা খেয়াল করুন, আমি সিন্সের অর্থ দিয়েছি হতে থেকে, আর এখানে দেখুন বিগিনিং অফ অ্যাকশন, এই টাইমটা দিয়ে বোঝাবে বিগিনিং অফ অ্যাকশন, মানে কি কাজের শুরুটা বোঝাবে। সকাল থেকে বই পড়তেছি, কিন্তু কতক্ষণ পড়তেছি আরো কতক্ষণ পড়বে কোনো কিন্তু বোঝা যায় না, শুধু শুরুটা বোঝা যায়। সকাল থেকে বই পড়তেছি, তো তার মানে এখন অবধি পড়তেছে এরকম, অর্থাৎ কাজের শুরুটা বোঝা যায় ওই সময় দিয়ে, টোটাল সময়টা বোঝা যায় না। যদি আমি বলি দুই ঘন্টা ধরে, তখন ওটা টোটাল সময়টা বোঝায়, যেটা কিনা ফর দিয়ে বোঝাবে। দেখুন টোটাল টাইম অফ অ্যাকশন, আমরা আসতেছি উদাহরণে বন্ধুরা। তাহলে I have been, present perfect continuous টেন্সের সাহায্যকারী ভার্ব বন্ধুরা, I have been বা হ্যাজ বিন, তাহলে এর সাথে have been, I have been reading. আপনারা টেন্স না জানলে আমার ভিডিওর প্লে লিস্টে গিয়ে বারোটা টেন্স আলাদা আলাদা করে সুন্দরভাবে লেকচার ক্লিপ ভিডিও বানা রয়েছে, দেখে আসতে পারেন প্রত্যেকটা Perfect continuous Tense বন্ধুরা। I have been reading book since, দেখুন সিন্স মর্নিং, সিন্স মর্নিং। বন্ধুরা খুব মনোযোগ দিয়ে একটু খেয়াল করুন, বুঝতে অসুবিধা হবে না ইনশাল্লাহ। I have been reading book since morning, তাহলে এই মর্নিংটাই হলো বন্ধুরা বিগিনিং অফ অ্যাকশন, অর্থাৎ পড়ছে, সকাল থেকে পড়ছে, টাইমটা শুরু হয়েছে, শুরুটা বোঝাচ্ছে, কাজের সময়ের শুরুটা। হ্যাঁ, বিগিনিং অফ অ্যাকশন মানে কাজের সময়ের শুরুটা বোঝাচ্ছে, সকাল থেকে চলছে, পড়ছে, ঠিক আছে। কিন্তু আমরা আরেকটা বাক্য যদি খেয়াল করি, আমি একটু মিশাই দিই, আপনারা দেখে নেন। আমি আমি আরেকটা বাক্য লিখতেছি, ফর বা সিন্সটাতে আসছি। তাহলে এখানে খেয়াল করুন প্রিয় বন্ধুরা যে সে তিন ঘন্টা, তিন ঘন্টা যাবত বা ধরে, বেপিয়া, এগুলো যে কোনো একটা অর্থ দিতে পারেন। দেখুন, যে কোনো একটা অর্থ নিতে পারেন, ধরে, যাবত, পর্যন্ত, বেপিয়া, এই শব্দগুলো নেওয়া যাবে। সে তিন ঘন্টা যাবত বই পড়তেছে। প্রিয় বন্ধুরা দেখুন, আগের বাক্যটাই লিখলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিলাম, আপনি পাস্ট কন্টিনিউয়াস টেন্সও করতে পারেন, পড়তে ছিল দিলেই পাস্ট কন্টিনিউয়াস হবে। তাহলে he has been reading, I N G হয় জানেন মূল ভার্ব, রিডিং বুক ফর। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, ফর, ফর কেন হলো বলেন? একটা টোটাল টাইম অফ অ্যাকশন তিন ঘন্টা যাবত, তিন ঘন্টা ধরে, তিন ঘন্টা ব্যাপী একটা টোটাল সময়, মানে মোট সময়টা কতক্ষণ, একেবারে পুরো সময়টাই একদম বোঝা যায় সময়ের উল্লেখটা দিয়ে। তিন ঘন্টা একদম টোটাল সময়টা, পুরা সময়টা কতক্ষণ, ঠিক আছে? আর এখানে কতক্ষণ বোঝা যায় না, সকাল থেকে মানে কতক্ষণ বলতে পারি না, কিন্তু কাজের শুরুটা বলতে পারি। তাহলে he has been reading book for three hours, three hours, three hours S দিতে হবে, থ্রি অনেকগুলা। তাহলে প্রিয় বন্ধুরা দেখুন, তিন ঘন্টা ধরে, তিন ঘন্টা যাবত সে বই পড়তেছে। প্রিয় বন্ধুরা টোটাল টাইমটাকে বোঝাচ্ছে, টোটাল টাইমটাকে বোঝাচ্ছে। তাহলে ফর দিয়ে কি বোঝাবে? টোটাল টাইমটাকে বোঝাবে। তাহলে টোটাল টাইমগুলো কি কি জিনিস হতে পারে বন্ধুরা, আমরা একটা অনুমান করি। যেমন এ ডে, তার মানে দিন যদি উল্লেখ করা হয়, a day, three day, four day, এরকম টোটাল টাইম বোঝাচ্ছে। উইক যদি বোঝায়, এক এক সপ্তাহ, দুই সপ্তাহ, তাহলে উইক শব্দটা দিয়ে টোটাল টাইমটাকে বোঝায়। মান্থ শব্দ দিয়ে টোটাল টাইমটা বোঝায়, ঠিক আছে না, যে দুই মাস ধরে কাজটি করতেছে, এরকম মান্থ, বছর, তাই না, ইয়ার যদি বোঝায়, এরকম টোটাল টাইমটাকে যদি বোঝায় এক কথায়, তাহলে বন্ধুরা কি বলবো যে ঘন্টা, হুম, আওয়ার, এগুলো দেখুন টোটাল টাইমটাকে অনেক সময় মিন করে। তিন ঘন্টা যাবত, তিন সপ্তাহ যাবত, তিন দিন যাবত, টোটাল টাইমটাকে বোঝাবে প্রিয় বন্ধুরা। তাহলে এই টোটাল টাইমটাকে বোঝাতে আমরা কি ব্যবহার করি? প্রিপোজিশন ফর। কি ব্যবহার করব? ফর। আর এগুলোর বাংলা অর্থ এরকম হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর একটা কথা বলি, সেটা হলে ফর এবং সিন্স যদি বুঝে থাকেন, কমেন্ট বক্সে অনেকগুলো বাক্য লিখবেন ফর এবং সিন্স দিয়ে বাংলা অর্থ সহ। একটা বাংলা বাক্য লিখবেন সিন্স দিয়ে, ওটার ইংরেজি লিখবেন। ফর দিয়ে একটা বাংলা বাক্য লিখবেন, ওটার ইংরেজি লিখবেন। আপনি নিজেকে চেক আউট করতে পারেন আপনার বাক্যগুলো ঠিক আছে কিনা, আমি রিপ্লাই আপনাকে জানিয়ে দেবো বন্ধুরা। তো আপনারা এভাবেও প্র্যাকটিস করতে পারেন। তো আমরা আজকে এই ভিডিওতে যে জিনিসটি ক্লিয়ার হলাম সেটা হলো যে ফর আর সিন্স কোথায় বসে। আরেকটা কথা বলতে ভুলেই গেছি প্রায়, এই সিন্সের স্থলে বন্ধুরা মাঝে মাঝে আপনি ইচ্ছা করলে ফ্রমও বসাতে পারেন। দেখেন ফ্রম, আবার এই ফ্রম না, আবার অনেকে ভুল করে এই শব্দটা অনেকে লিখে ফেলেন। এই ফ্রম মানে হলো বন্ধুরা দেখুন কি অর্থ হয়, গঠন বা গঠন করা।
রূপ দেওয়া এরকম, হ্যাঁ, রূপ বা তৈরি করা এরকম, ভার্ব যদি হয় তৈরি করা, গঠন করা, এগুলো অর্থে ব্যবহার হতে পারে। আর এটা নাউন হতে পারে, একই সঙ্গে ভার্ব হতে পারে শব্দটা। আর এই ফর্ম দেখেন এফ আর ও এম, অর্থাৎ শুধু ওটা আর এর পরে চলে গেলো, এতটুকু পার্থক্য হয়ে গেলে এটা হয়ে যায় প্রিপোজিশন। এটা কি হয়ে যায়? প্রিপোজিশন। প্রিয় বন্ধুরা, এটা এটার কিন্তু বহুবিধ ব্যবহার রয়েছে, যেমন টেন্সে এখানে সিন্স, সিন্স অর্থে ব্যবহার হতে পারে, আরও বিভিন্ন অর্থে ব্যবহার হতে পারে ফ্রম। তাহলে এই যে আমাদের বানানগত পার্থক্য কিন্তু বিশাল একটা ফ্যাক্টর, কাজে শব্দের বানানের দিকে কিন্তু মানে নজর দিতে হবে, মনোযোগী হতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে বিগিনিং অফ অ্যাকশন বুঝায় সিন্স বা ফ্রম দিয়ে, আর ফর দিয়ে টোটাল টাইম অফ অ্যাকশন বুঝায়। বন্ধুরা, আশা করি ভিডিওতে আজকে যত Perfect continuous Tense রয়েছে সেগুলোর সঙ্গে যদি আপনি ফর সিন্স ব্যবহার করেন, কোথায় সিন্স আর কোথায় ফর, এই জিনিসটা অন্তত বুঝতে পেরেছেন যে বিগিনিং অফ অ্যাকশন সকাল থেকে, সন্ধ্যা থেকে, দুই হাজার এক সাল থেকে, হ্যাঁ দুই হাজার এক সাল থেকে, অর্থাৎ টাইমের সূচনাটা বোঝা যায়, শুরুটা বোঝা যায়, কিন্তু টোটাল টাইমটা উল্লেখ থাকে না। কিন্তু দেখুন থ্রি তিন ঘন্টা, তিন মাস ধরে, চার বছর ধরে, তিন ঘন্টা ধরে, দুই ঘন্টা যাবত, হ্যাঁ এক সপ্তাহ পর্যন্ত, পর্যন্ত অর্থ হতে পারে। এই এই সময়গুলো বুঝালেই টোটাল টাইমটাকে বোঝায়, টোটাল টাইমটাকে বোঝায়। আর সেক্ষেত্রে আমরা ওই সময়ের পূর্বে কি বসাবো? ফর দিয়ে যুক্ত করবো। Three for three hours, for a week, for a day, for three months, এরকম। আর হতে থেকে অর্থ হবে বিগিনিং বুঝালে, since morning, since evening, since night, since, এটা সালের নামও হতে পারে, তাই না, যে দু হাজার এক সাল থেকে এরকম যদি হয় তাহলে since two thousand twenty one এরকম হতে পারে। তাহলে টোটাল টাইম বোঝাবে না, বিগিনিং অফ অ্যাকশন বোঝাবে, আর এটা দিয়ে টোটাল টাইমটাকে বোঝাবে। বারবার বলছি প্রিয় বন্ধুরা, আশা করি ফর সিন্সের ব্যবহারটা আপনারা লক্ষ্য করতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই মতামত আকারে জানাবেন। আর একটু আগে যে বললাম, আপনি কমেন্ট বক্সে ফর সিন্স দিয়ে বাংলা ইংলিশে সেন্টেন্স উদাহরণ সহ লিখবেন। আপনার উদাহরণ দেখে অনেকেই উদ্বুদ্ধ হবে প্রিয় বন্ধুরা। আর যদি ভিডিওটিকে শিক্ষণীয় ভিডিও মনে হয়ে থাকে বন্ধুরা, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, লাভ you.